Hi guys, welcome back to our channel. আবারও একটি নতুন video তে তোমাদের সকলকে welcome. তো দেখতে থাকো, আজকে এসেছি আমি একটা জায়গায় বেড়াতে। তো দেখ দেখো আমি বলছি এটা কোথায় এসেছি, তোমরা দেখেও বুঝতে পারবে। আগের হয়তো video যদি ব্লগ দেখে থাকো তাহলেই জানতে পারবে। তো আমিও বলে দিচ্ছি আমি এসেছি একটু পিসির বাড়ি বেড়াতে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো পুরো video টা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই যেন করো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো দেখতে থাকো পুরো video টা। তো এই যে দেখো আমি চলে আসলাম পিসির বাড়ি। তো এই পিসির বাড়ির সম্পূর্ণ ঘরটা তোমাদের দেখাচ্ছি। এটা হলো মেন দরজা। তো এখান দিয়ে আমি ঢুকলাম, ঢুকে পিসির সঙ্গে গল্প করছি, এখানে বসে আছি। তো গল্প করতে করতে অনেক কিছু গল্প করলাম, আর পিসি কাজ করছে এদিকে আর আমি এদিকে গল্প করছি। তো আমি ভাবলাম যে গল্প করছি যখন এসেছি তোমাদের একটু video টা দেখাই, মানে পিসির বাড়িটা একটু তোমাদের দেখাই। তো এই যে আমার পিসি, পিসি বাড়িতে এখন একাই আছে, কেউ নেই। তো এটা হলো পিসির এই যে মেন গেট, ওখান দিয়ে ঢুকলাম। তো এইখান দিয়ে ঢুকলাম, এটা পিসির উঠান, মানে ছোট্ট একটু উঠান আছে, কিন্তু পিসির বাড়িটা খুবই ভালো। তো আমি একটু ঘুরতে আসলাম, তোমাদেরকে দেখালাম। তো এই দেখো এখানে একটা ফুল গাছ লাগিয়েছে। তো এই ফুল গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে। পিসির উঠানে অনেক কিছুই গাছ আছে। তো আবারও চলে আসলাম পিসির ঘরে। এটা হলো ড্রয়িং রুম। আর এই যে একটা দুটো ঘর আছে নিচে, এটা একটা ওইটা একটা, উপরেও ঘর আছে। তো উপরে আমি এখন যাচ্ছি না, তোমাদের নিচটা দেখাচ্ছি। তো এই যে পিসির এটা হলো কলের পাড়, চলে আসলাম। এদিকটা হলো কলের পাড় আছে। তো এই ওই পার্সনটা সব প্রাচীর দেওয়া আছে দেখো, এই যে এখানে। আর ওই পাশটা হলো মানে লোকেদের জায়গাটা, পিসির নয়। তো পিসি কলের পাড়ে আছে, আমিও গেলাম দেখতে যে পিসি কী করছে। পিসি এখানে মুখ ধুচ্ছে, কিন্তু ঘরেও সব কিছু আছে ব্যবস্থা। তো সেখানে না করে এই কলের জল হলো খাঁটি, সেই জন্য পিসি এখানে আসলো, তার সূত্রে আমিও এখানে আসলাম। তো দেখো সম্পূর্ণ video টা দেখো। পিসির সঙ্গে এখানে আমি গল্প করছি, বসে আছি। তো পিসি যেখানে যাচ্ছে আমিও বলছি যাই একটু তোমার সঙ্গে দেখে আসি, অনেকদিন পরে গেলাম সেই জন্য সব কিছু দেখলাম। দেখো আশেপাশের বাড়িগুলো তোমাদের দেখাচ্ছি, জায়গাটা খুব সুন্দর। তো পিসির পাশে নদী আছে, তো সেখানে আর গেলাম না, তো তোমাদেরকে সেটাও দেখালাম না। তো এইটুকু দেখিয়ে তোমরা যদি দেখতে চাও পরের ব্লগে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি আবার দেখাবো, ঠিক আছে? তো দেখো তো পিসি এখানে মুখ ধুচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখতে ভালো লাগছে, চারপাশটা খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারপাশটা প্রাকৃতিক পরিবেশ, কিন্তু আশেপাশে বাড়ি আছে, সব কিছুই আছে। তো তোমাদের সেটা অন্যদিন দেখাবো, আজকে আর দেখালাম না। তো এই যে দেখো দেখো অল্প একটু তোমাদের দেখিয়েও দিলাম। তো এইবার দেখো সুন্দর লাগছে বলে আমি এটা বারবার তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় অনেকগুলো গাছ আছে এখানে, এটা অন্য অন্য লোকেদের জায়গা, তো তবুও সুন্দর লাগছিল জায়গাটা। এখন গরমের সময় এই গাছপালা সুন্দরই লাগবে, সবারই লাগে। তো হাওয়া বাতাস ঝরঝরে হাওয়া দিচ্ছিলো, ওখানে দাঁড়িয়ে খুবই ভালো লাগছিলো। তো পিসির হয়ে গেল, দেখো আবার ঘরে চলে আসলাম। তো এখানে পিসির সঙ্গে গল্প করছি আর বসে আছি। তো এই যে দেখো এইটা হলো দোতলা যাওয়ার সিঁড়ি, তো এইখান দিয়ে চলে আসলাম। তো তোমাদের video টা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই, ঠিক আছে। পিসির বাড়ি সামান্য একটু ব্লগ দিলাম। তো দেখো, তো video টা আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট video তে। তো দেখতে থাকো আমার পুরো video টা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ তোমাদের সকলকে।